আর ধরুন যে অনেক কষ্টে আপনি একটা বাড়ি তৈরি করেছেন, স্বপ্নের বাড়ি তৈরি করেছেন ভাই, যে এই বাড়িটা করব স্বপ্নের মতো, যেন আর যেন আমাকে বাড়ি বাড়ি না করতে হয়। এবার এই বাড়িটা করতে গিয়ে আমার বাবা মার যতটা সেভিংস ছিল ব্যাংকে সব লাগিয়ে দিয়েছি এই বাড়িটাতে। এমনকি অনেক জায়গায় কি হয়, জায়গা জমি বিক্রি করে মানুষ বাড়ি তৈরি করে, আবার কেউ বাইরে বিদেশে খেটে বাড়ি তৈরি করে। এবার কোনো কর্মে আপনি বাড়িটা তৈরি করে নিয়েছেন, এবার আপনি চাইছেন যে ভাই বাড়ি তো আমার তৈরি হয়ে গেছে, এবার বাড়িটা যে আমরা রং করব, সেই রংটার খরচাটা দাদা ঠিক কতটা হবে একটু যদি আমরা আইডিয়াটা পেয়ে যেতাম, তাহলে টাকাটা আমরা জোগাড় করতাম বা আমরা বুঝতে পারতাম যে রং করতে গেলে এত টাকা খরচা হয়। আপনার ভাই আপনাকে এই ভিডিওতে একটা রুমে যদি আপনি রং করেন ওয়াল পুট্টি দিয়ে, মানে ভালো করে প্রফেশনাল টাইপে, তাহলে কত টাকা খরচা হবে, তাই না বন্ধুরা? গোটা ইন্ডিয়াতে এই কোশ্চেনটা সবারই মনে থাকে যে পুট্টি দিয়ে একটা ভালো রং যদি একটা ঘরে করা যায় তাহলে ঠিক কত টাকা খরচা হবে। আজকের এই ভিডিওতে এই ডাউটটা আপনার ক্লিয়ার করবো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভাই একটি লাইকটা আপনি দিবেন ভাই। এই একটা লাইক যদি আপনি দেন তাহলে এই ভিডিওটা আরও লোকের কাছে গিয়ে পৌঁছবে, তাহলে ওরা এই ইনফরমেশনটা বুঝতে পারবে। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। দেখুন, সর্বপ্রথমে আপনাকে বলি, আমি আজকে কিন্তু একটা রুমের কথা বলবো ভাই, আগে বলেছি গোটা বাড়ি আপনার কত স্কোয়ার ফিট আছে ঠিক আমার জানা নাই, কিন্তু একটা রুম যদি 500 স্কোয়ার ফিটের পুট্টি দিয়ে রং করার খরচাটা আপনারা পেয়ে যান, তাহলে বাকিগুলো আপনি বের করে নিতে পারবেন ভাই। আর জেনারেলি পশ্চিমবাংলায় 500 স্কোয়ার ফিটের মতোই হয় একটি রুম। তো একটি রুমে রং করতে গেলে আমাদের 3-4টা জিনিস লাগবে। কি কি লাগবে? প্রথমে লাগবে আমাদের সেন্ট পেপার, সিরিজ পেপার, যেটা ওয়ালটাকে ঘষাঘষি করানো হয়। দ্বিতীয় ওয়াল প্রাইমার, তৃতীয় ওয়াল পুট্টি, চতুর্থ পেন্ট মানে রং আর কি। এই চারটি জিনিস লাগবে, ব্রাশ, রোলার এগুলো লাগে। তো একে একে বলবো যে কোনটার কত টাকা দাম আর কিভাবে খরচাটা আপনি করবেন। এমনকি এই পশ্চিমবাংলায় লেবার চার্জটা ঠিক কতটা নেয় পুট্টি দিয়ে করতে গেলে, ওই বিষয়টা নিয়েও আলোচনা করব। প্রথমে আপনাকে বলি, রং বাড়িতে করতে গেলে প্রথমে আপনার যেটা লাগবে সেটি হচ্ছে সেন্ট পেপার। ভালো করে আপনাকে ঘষাই করতে হবে, সেন্ডিং করতে হবে, ঠিক আছে? সেন্ডিং করার পরে দেখুন বন্ধুরা, আমার একটা হিন্দি চ্যানেল আছে, এটা কিন্তু আমার ছোট্ট চ্যানেল বাংলা আমি খুলেছি, যার নাম হচ্ছে building Jankari. ওখানে 1,20,000-এর উপরে আমার সাবস্ক্রাইবার বেস আছে, যেটা হিন্দি ইয়েতে আর কি। আপনারা গিয়ে ওই চ্যানেলটা দেখতে পারেন, building Jankari.
তো প্রথমে আমাদের খরচা হবে কি সেন্ট পেপার। আপনি মার্কেট থেকে 50 টাকা সিরিজ পেপার নিয়ে আসুন ভাই, আপনার কাজ হয়ে যাবে। সিরিজ পেপারের গল্পটা শেষ। এবার আমাদের লাগবে ওয়াল প্রাইমার। তো ওয়াল প্রাইমার কতটা আমাদের লাগবে দেখুন, ওয়াল প্রাইমার কতটা লাগবে এই জিনিসটা জানার জন্য আমাদেরকে বুঝতে হবে যে ওয়াল প্রাইমারের কভারেজ এরিয়াটা ঠিক কতটা দেয়, তাই না? 1 লিটার ওয়াল প্রাইমারে 120 থেকে 100 স্কোয়ার ফিট ওয়ালটা আপনার কভার করবে দুটো কোট করার পরে। ধরুন যে মার্কেট থেকে আপনি 1 লিটার প্রাইমার কিনে এনেছেন, এবার 1 লিটার প্রাইমারে আপনার 120 থেকে 100 স্কোয়ার ফিট এতটাই কভার দেবে। তাহলে আমাদের কতটা স্কোয়ার ছিল টোটাল? 500 স্কোয়ার ফিট। তার মানে 120 যদি দেয় তাহলে 5 লিটার ওয়াল প্রাইমার লাগবে আমাদের একটি 500 স্কোয়ার ফিট রুমে দুটো কোট করার জন্য। আর এই 5 লিটার ওয়াল প্রাইমারের দাম হচ্ছে আপনার 150 টাকা লিটারে পেয়ে যাবেন আপনি ওয়াল প্রাইমার, মানে 750 টাকা লাগবে আপনার ওয়াল প্রাইমার একটি রুমে 5 লিটার। বোঝা গেল? এবার দ্বিতীয় কোশ্চেন যে এরপরে কি করতে হবে? ওয়াল প্রাইমার পরে আমাদের কি লাগবে? আমাদের লাগবে ওয়াল পুট্টি। এবার ওয়াল পুট্টির খরচ কত? দেখুন, ওয়াল পুট্টির খরচটা বলার আগে আপনাকে ভাবতে হবে যে ওয়াল পুট্টির কভারেজ এরিয়াটা ঠিক কতটা দেয়, মানে 1 কিলো ওয়াল পুট্টিতে কতটা জায়গা কভার করে। ধরুন আপনি মার্কেট থেকে গুনে গুনে 1 কিলো ওয়াল পুট্টি নিয়ে এসেছেন ওজন করে, সেই 1 কেজি ওয়াল পুট্টি দিয়ে থেকে আপনার 8 থেকে 10 স্কোয়ার ফিট জায়গা কভারেজ করবে, মানে দুটো কোট করার পরে। দুটো কোট করুন, দেখবেন যে 8 থেকে 10 স্কোয়ার ফিট জায়গা আপনার কভারেজ হয়েছে। সেই হিসাবে যদি আপনার 500 স্কোয়ার ফিট থাকে তাহলে 60 কিলো, 60 কিলো ওয়াল পুট্টির রিকোয়ারমেন্ট হবে। এই ভিডিওতে আমাকে অনেক পেন্টার গালি দিবেন যে ভাই আপনি যে বলেছেন 60 কেজি প্রাইমারে হয়ে যাবে, তাহলে এটা কি করে সম্ভব? ভাই আপনাকে বলি পেন্টার বাবু, যদি আপনি ওয়াল বা বাড়ির মালিকও আপনি হয়ে থাকেন, এই জিনিসটা মাথায় রাখুন, ওয়াল পুট্টি যতই মজবুত করে বেশি থিকনেস দিবেন ততই কিন্তু ওয়াল পুট্টির ডিউরাবিলিটি লাস্টিংটা কম দেবে ভাই। এই জন্য আপনাকে বলি ওয়াল পুট্টি যত পারেন পাতলা করে করুন, দুটো কোট করুন, কিন্তু 1.5 mm, 1.5 mm পর্যন্ত ওয়াল পুট্টিটার থিকনেসটা রাখুন, তাহলেই কিন্তু বেটার কাজ করবে। ঠিক আছে? তাহলে 60 কেজি ওয়াল পুট্টি আমাদের লাগবে। আর ওয়াল পুট্টির দাম কত? দেখুন, 40 কেজির বস্তা কিন্তু ওয়াল পুট্টির পাওয়া যায়। এবার 40 কেজি ওয়াল পুট্টির বস্তার আপনার 700 টাকা দামের পেয়ে যাবেন। এশিয়ান করুন, বার্জার, নিরোল্যাক, ডুল্যাক্স, যে কোনো কোম্পানির করুন, জে কে বিড়লা। এবার আপনাকে একটা সিক্রেট বলে দিই, সব থেকে ভালো ওয়াল পুট্টি কোনটা? তাহলে জে কে বিড়লা, এশিয়ান, নেরোল্যাক, এই সমস্ত ওয়াল পুট্টিগুলো সব থেকে ফেভারেট। জে কে বিড়লাটা আমার হিসাবে খুব টপ, ভালো আর কি ওয়াল পুট্টি। এবার তাহলে কত বললাম, আমার 1000 টাকা খরচা হবে, 60 কিলো লাগবে ওয়াল পুট্টি 500 স্কোয়ার ফিটের জন্য।
ঠিক আছে, এবার আমরা মেন জায়গায় আসবো যে আমরা প্রাইমারের খরচ জানলাম 750, ওয়াল পুট্টির খরচ জানলাম 1000। এবার রঙের খরচ কত? দেখুন বন্ধুরা, রং গোটা পৃথিবীর যে কোনো কোম্পানির কিনুন, রংটা আবার তিনটি ক্যাটেগরিতে ওই কোম্পানি ভাগ করেছে, ইকোনমি, প্রিমিয়াম, লাক্সারি, সস্তা, মধ্যম, মিডিয়াম রেঞ্জ আর একদম হাই কস্ট। তো আমরা সস্তাও করব না আর হাই কস্টও করব না, তার মাঝখানে আমরা একটা মিডল কস্ট আর কি, মানে যেন প্রিমিয়াম কোয়ালিটির একটা আমরা রং করব। হাই ফাইও ভালো না আর সব থেকে কমা দাম না, মিডিল ক্লাসের লোক আমরা, তো মিড রেঞ্জের পেন্ট করব। তো দেখুন, আপনি যদি সস্তায় রং করেন তাহলে 150 থেকে 350 টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন। আপনি যদি মিডল ক্লাসের রং করেন তাহলে 400 থেকে 500-র মধ্যে খরচা হবে। আপনি যদি লাক্সারি কোয়ালিটির রং করেন তাহলে 500 থেকে 1000 টাকা পর্যন্ত যাবে। তাহলে মিডল ক্লাসের লোক আমরা প্রিমিয়াম রং করব, 500 টাকা ভাই লিটার রং করব। এবার রংটা আমাদের কতটা লাগবে, কতটা পরিমাণে লাগবে? রং আপনার লাগবে, রঙের কভারেজ আপনার 1 লিটারে 150 স্কোয়ার ফিট পর্যন্ত দিয়ে দেয় দুটো কোট করার পরে। তাহলে আপনার 500 স্কোয়ার ফিট যদি থাকে, ঠিক আছে, 500 স্কোয়ার ফিট যদি হয় তাহলে আপনার 4 লিটার রঙে কিন্তু ভাই কাফি, 4 লিটার রঙের কাফি। আর 4 লিটার রঙের আপনার দাম লাগবে 2000 টাকা। তাহলে আমাদের প্রাইমার 1000, প্রাইমার আমাদের 750, ওয়ালপুট্টি 1000 আর রঙের খরচা 2000, টোটাল 3750 টাকার আমাদের মেটেরিয়াল। এবার মোস্ট ইম্পর্টেন্ট পার্ট, যে লেবারের কত করে খরচ হয়। দেখুন, লেবার কিন্তু পুট্টি দিয়ে করলে একটু খরচা বেশি নেয়। যেরকম ধরুন যে পুট্টি করতেই 5 টাকা স্কোয়ার ফিট নেবে, আবার রং করতেও 2 টাকা 2.5 টাকা স্কোয়ার ফিট নেবে, আর প্রাইমার করতেও 2-2.5 টাকা স্কোয়ার ফিট নেয়। টোটালে ধরুন যে 10 টাকা স্কোয়ার ফিট। এটা একটু এদিকে ওদিকে হতে পারে, কিন্তু আমি একটা অ্যাভারেজ আপনাকে বললাম যে পশ্চিমবাংলায় সাধারণত রং করতে গেলে 10 টাকা স্কোয়ার ফিটে লেবারগুলো করেই দেয় আর কি, পেন্টারগুলো। তো আপনি যদি 10 টাকা স্কোয়ার ফিট হয়, 500 স্কোয়ার ফিটের জন্য আপনার 5000 টাকা খরচা আসবে ভাই, 5000 টাকা লেবারের খরচা। আর আপনার 3750 টাকা ছিল মেটেরিয়াল খরচা, টোটাল 8750 টাকা। এখানে কিছু অল্প খরচা আরও হবে। ধরুন যে আপনি যদি রোলার কিনেন বা ব্রাশ কেনেন, সেখানে 300-400 টাকা আপনি আরও এড করতে পারেন। সেক্ষেত্রে 400 টাকা যদি আমরা এড করি তাহলে 9150 টাকা আপনার লিট রাউন্ড ফিগার খরচা হবে একটা ঘরে রং করতে। কোনো ডাউট থাকলে ভাইটাকে কমেন্ট করুন, আপনার প্রশ্ন উত্তর অবশ্যই দেওয়ার চেষ্টা করব।